আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. H S C পরীক্ষার সর্বশেষ সময়ে আমরা কিন্তু কেমিস্ট্রি নিয়ে অনেকে টেনশনে আছি। সো আজকের এই ভিডিওটা দেখার পরে কিন্তু রসায়নের প্রথম পত্রে নিয়ে আমাদের এক ফোঁটা কোনো টেনশন থাকবে না, কারণ আমরা আজকে তোমাকে পনেরোটা টপিক বলে দিব out of nearly hundred topic, যদিও শর্ট সিলেবাস, বাট একশোটা টপিকের মধ্যে থেকে পনেরোটা টপিক মাত্র বলে দিব, যে টপ পনেরোটা টপিক থেকেই তুমি ইনশাআল্লাহ এইচএসসি পরীক্ষায় অ্যাটলিস্ট সাতটা সিকিউ বা মোটামুটি আমরা হান্ড্রেড পার্সেন্টও বলে দিতে পারি যে কমন আসবে। কারণ কেমিস্ট্রিতে চ্যাপ্টার কম হইলেও কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের আন্ডারে টপিক্সের সংখ্যা প্রায় অনেক, এবং সব টপিক আমরা হয়তো অনেকে পড়িও নাই, পারিও না। সো এখান থেকে তোমাকে মনে রাখতে হবে যে আমি যে পনেরোটা টপিক বলে দিব, এই পনেরোটা টপিক তোমাকে টু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে যাইতে হবে। বিশেষ করে কেমিস্ট্রিতে কিন্তু মেজরিটি is theory, theoretical কোশ্চেনই বেশি থাকে। সো থিওরিগুলো যাতে খুব ভালো মতো ক্লিয়ার থাকে, তুমি যাতে বিস্তারিত ব্যাখ্যা করে লিখতে পারো। সো চলো আমরা শুরু করি। গুণগত রসায়ন যে চ্যাপ্টারটা, এটা রিলেটেড প্রথম যেটা হলো সেটা হলো দ্রাব্যতা রিলেটেড সবকিছু, অর্থাৎ অধক্ষেপ পড়বে কিনা, সমআয়ন প্রভাব, এভরিথিং, অর্থাৎ দ্রাব্যতার গুণফল নিয়ে যাতে কোনো একটি লাইন তোমাকে আটকানো না যায়, সেটা যেই যৌগ দিয়ে আমি দেই না কেন। এর পরবর্তীতে আমাদেরকে জানতে হবে সেটা হলো আয়ন শনাক্তকরণ, অর্থাৎ যতগুলো আয়ন শনাক্তকরণের পরীক্ষা আছে প্রত্যেকটার ইকুয়েশন, প্রত্যেকটার বিক্রিয়ক, প্রত্যেকটার উৎপাদ এবং উৎপাদের অধক্ষেপের বর্ণ। এর পরবর্তীতে রিডবার্গ সূত্র রিলেটেড ম্যাথ আমাকে খুব ভালো মতো করতে হবে, যাতে আমি রিডবার্গ রিলেটেড ম্যাথ যাতে লাইন সংখ্যা দিয়েও বের করতে পারি। অনেক বোর্ডে এই ম্যাথটাও আসছে যে লাইন সংখ্যা, অর্থাৎ তৃতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে লাইমেন বা বামারের ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোয়ান্টাম সংখ্যা, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শক্তি স্তরের কোয়ান্টাম সংখ্যাগুলো আমাদের বেশি আসে, এগুলোর ইলেকট্রন ধারণ ক্ষমতা আমাদের আসে, ঠিক আছে। এই গেল আমাদের গুণগত রসায়নের ক্ষেত্রে মাত্র চারটা টপিক বলে ইনশাআল্লাহ ডান। পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, এই চ্যাপ্টারটা অনেক বড় মনে হইলে এই চ্যাপ্টারটা থেকে মেজরিটি কোশ্চেন আসে একটা জায়গা থেকে, সেটা হলো সংকরায়ন, সংকরায়ন রিলেটেড এভরিথিং, বিশেষ করে যেগুলো কোয়াইট কমন সংকরায়ন, অর্থাৎ C H four, N H three, H two O, যেগুলো আমাদের হাজারি স্যারের বইতে যেগুলো আছে এগুলাই সাধারণত বোর্ডে তুলে দেয়। বিশেষ করে রিসেন্ট টাইমসে যেটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে সেটা হলো ভিএসইপিআর তত্ত্ব, অর্থাৎ আমাদের বন্ধন জোড় এবং মুক্ত জোড় ইলেকট্রনের কারণে যে আমাদের বন্ধন কোণের ডিস্টরশনটা হয় আদর্শ থেকে, সেই জিনিসগুলো ব্যাখ্যা করতে হবে আমাদেরকে। এর পরবর্তীতে আমাদেরকে জানতে হবে হলো ফাজানের নীতি, ওকে। আর যেটা অনেক বেশি আসে, অনেক ক্ষেত্রে খ নাম্বারে দিতে পারে, অনেক ক্ষেত্রে এমসিকিউতে দিতে পারে এবং সিকিউতে তো আসেই, সেটা হলো আমাদের পর্যাবৃত্ত ধর্মের পরিবর্তন। অর্থাৎ এটা যদি আমার পর্যায় সারণীটা হয়, বাম থেকে ডানে গেলে কি হয়, উপর থেকে নিচে গেলে কি হয়, ডান থেকে বামে আসলে কি হয়, এবং বিশেষ করে বেশি কোশ্চেন করা হলো ব্যতিক্রম থেকে, যে অক্সিজেন নাইট্রোজেনের মধ্যে ডিফারেন্সটা কেন হলো, ক্লোরিন ফ্লোরিনের মধ্যে ডিফারেন্সটা কেন হলো, বেরিলিয়াম বোরনের মধ্যে ডিফারেন্সটা কেন হলো, সিলিকন কেন আমাদের অর্ধপরিবাহী বলা হয়, এই কোশ্চেনগুলো প্রচুর আসে। বিশেষ করে হাজারী স্যারের বইতে দেখবা বেশ কিছু ব্যতিক্রম দেওয়া আছে। এর পরবর্তীতে আমাদেরকে পড়তে হবে সেটা হলো হাইড্রোজেন বন্ধন। হাইড্রোজেন বন্ধনের বেশ কয়েকটা কেস আছে, বরফের ক্ষেত্রে আছে, পানির ক্ষেত্রে আছে, কেন পানির বরফ হইলেও নিচের দিকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাছ বাঁচতে পারে, এই টাইপের কোশ্চেনগুলো আর কি আমাদের পরীক্ষার হলে আসে। আমি তোমাদেরকে যে সাজেশনটা দিচ্ছি এটা আমি দিচ্ছি হলো আমাদের QNA HSC সাজেশনের যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো এগুলো দিচ্ছি, কিন্তু এগুলার আরো ইন ডেপথ অ্যানালাইসিস, বিশেষ করে ক খ গ ঘ প্রত্যেকটার ইন ডেপথ অ্যানালাইসিস প্রত্যেকটা সাবজেক্টের পাবা তুমি QNA HSC সাজেশনে। বর্তমানে বাজারে এর চেয়ে ভালো কোনো সাজেশন কোনো মার্কেটে কেউ কারো কাছে নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এই সাজেশনের যে সলিউশন বইটা, ঠিক আছে, এই সলিউশন বইটাতে বাজারে সবচেয়ে ইম্পর্টেন্ট সৃজনশীলগুলা আমাদের সাজেশন অনুযায়ী কিন্তু টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। অর্থাৎ আমাদের টেস্ট পেপার মেরিজি কিন্তু না করলেও আমরা শেষ মোমেন্টে পার হবো। সো লাস্ট মোমেন্টে যারা বই কিনা নিয়ে ভয় পাচ্ছ ভাইয়ারা, অবশ্যই QNA সাজেশন কিনে নাও। এটা তোমার এই কয়েকদিনে কতটা যে হেল্প করবে তুমি আইডিয়াও রাখতে পারবে না। এবং এই কয়েকদিনে কেন পরীক্ষার মাঝে যে বন্ধগুলা, ওটাতেও এই বইটা কিন্তু সেভিয়ার হয়ে আসবে। তুমি যদি নিজে একটু দেখো, তুমি দেখলে বুঝতে পারবা যে এখানে প্রত্যেকটা টপিক এবং এই টপিক থেকে কত কত সালে কোন কোন বোর্ডে কোশ্চেন আসছে। এত ডিটেলসে কোনো সাজেশন কিন্তু বাজারে কেউ লেখে নাই, ঠিক আছে। আচ্ছা, এরপরের টপিকে আমরা চলে যাই, সেটা হলো আমাদের রাসায়নিক পরিবর্তন, অর্থাৎ একটা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার। তো এখানে প্রথমত যেটা আসে সেটা হলো কেপিকেসি নির্ণয়। কিন্তু কেপিকেসি কিন্তু অনেক কঠিনভাবে করা যায়, কেপিকেসির অনেক কঠিন কঠিন ম্যাথ আছে, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ম্যাথ আছে, বাট সব কি আছে? সব আসে না। কেপিকেসি নির্ণয়ের যে ম্যাথগুলো আসে সেগুলো হলো ধরো তোমার এনএইচ থ্রি দিয়ে আসে, তারপর হলো এটা আছে না P two O five maybe একটা আছে, আর এটা হলো এন টু ও ফোর আছে, অর্থাৎ যেগুলা পিসিএল ফাইভ আছে, হ্যাঁ, এই যে যেগুলো একদম কমন, যেগুলা এই কমন গুলাই কিন্তু তোমার বোর্ড পরীক্ষায় দিয়ে দেয়। যদি তুমি আইডিয়া চাও কোন টাইপের আসে, তুমি মেরিজি থেকে দশটা সিকিউ করো, অথবা QNA HSC সাজেশনের যে সলিউশন বুকটা আছে, ঠিক আছে, এই সলিউশন বুকটা ফলো করলেও তুমি সৃজনশীলগুলো সম্বন্ধে আইডিয়া পাবো যে কোনগুলা দেয়। এবং অনেক বেশি আসে সেটা লাশাতিলের নীতি দিয়ে ব্যাখ্যা করতে বলে। আর এটা কি বাফার দ্রবণের সবকিছু, বাফার দ্রবণের সমীকরণ মানে কি, ওই যে বাফার দ্রবণ যে অম্ল যুক্ত করলে কি হবে, ক্ষার যুক্ত করলে কি হবে, কোনটা অম্লীয় বাফার তৈরি করবে, কোনটা ক্ষারীয় বাফার তৈরি করবে, রক্তের বাফার ক্রিয়া ব্যাখ্যা করো, বাফার দ্রবণ রিলেটেড এভরিথিং, এবং হেন্ডারসন হাসেলবাকের সমীকরণ। এটার সাথে কানেক্টেড সমীকরণ কি, অজওয়াল্ডের লঘুকরণ ম্যাথ। আর হেসের তাপ সমষ্টিকরণ সূত্র থেকে কিন্তু ম্যাথ আমাদের অনেক সময় দিয়ে দেওয়া হয় এবং দেওয়া হয়, এবং কিন্তু খুব ইজি, খুব ইজি কিন্তু এগুলা ম্যাথ করা যায়। আর কি অ্যাসিড ক্ষারের প্রশমন তাপ, বিশেষ করে দুইটা ব্যতিক্রম যে সিএইচ থ্রি সিওএইচ এর ক্ষেত্রে কেন কম এবং হাইড্রোফ্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে কেন বেশি। এরপরে চলে আসলো আমাদের কর্মমুখী রসায়ন। পার্সোনালি যারা ভালো স্টুডেন্ট এই চ্যাপ্টার থেকে কখনো সৃজনশীল আনসার করবা না, নাম্বার পাবা না। আর যারা ফেলুয়া পার্টি অর্থাৎ পাশ করতে চাচ্ছ, তারা অবশ্যই এই রাসায়নিক পরিবর্তনের চেয়ে কর্মমুখী রসায়নে বেশি ফোকাস দিবা, কারণ এখানে লিখলে তোমাকে পাস মার্কটা দেওয়ার একটা জায়গা থাকে, কারণ এগুলো ব্যাখ্যামূলক কোশ্চেন। তো ভিনেগার রিলেটেড এভরিথিং, ভিনেগার কিভাবে তৈরি হয়, ভিনেগার তৈরির দুইটা উপায়, ভিনেগার কিভাবে খাদ্য সংরক্ষণ করে, এরপরে টয়লেট ক্লিনার কেমনে কাজ করে, গ্লাস ক্লিনার কেমনে কাজ করে, এই জিনিসগুলা কিন্তু আমাদের পরীক্ষার হলে প্রচুর আসে। সো এই দিয়েই কিন্তু আমাদের রসায়ন প্রথম পত্রের সবচেয়ে ইম্পর্টেন্ট পনেরোটা টপিক চলে গেল। তোমার দায়িত্ব হলো এই পনেরোটা টপিক খুবই ভালো মতো পড়া এবং প্রত্যেকটা টপিক থেকে অবশ্যই অবশ্যই দুই থেকে তিনটা করে সিকিউ নিজ হাতে লিখে সলভ করা। মনে রাখতে হবে যে যেই জিনিস আমার দেখে মনে হচ্ছে যে আরে সিএইচ ফোর এর সংকরায়ন আমি পারবো না, কিন্তু দেখবে পরীক্ষার হলে তুমি সংকরায়ন মনে করো সাই দিয়ে করতে গেছো, তোমার মিলতেছে না, তারপর তুমি আর্ট করতে গেছো, আর্ট তুমি করতে পারতেছো না। সো অবশ্যই এই জিনিসগুলো কিন্তু হাতে লিখে প্র্যাকটিস করার বিষয়। এবং যারা লাস্ট মোমেন্টে আবারও প্রমোট করি, যারা লাস্ট মোমেন্টে সাজেশন খুঁজতেছো, QNA HSC Suggestion কিনো, this will be one of the best investments of your life. Video description বক্সে এই সাজেশন বইটা অর্ডার করার লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।